অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে Horror Zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে। গল্প: শ্মশানের অন্ধকার। একটা প্রত্যন্ত গ্রাম, নাম তার কালীপুকুর। চারিদিকে ধানক্ষেত, মাঝখানে একটা পুকুর আর গ্রামের এক কোনায় পুরনো একটা শ্মশান। শ্মশানটা বহু বছর ধরে অন্ধকারে ডুবে আছে। গ্রামের মানুষজন জানে, রাত নামলেই ওখানে অদ্ভুত আওয়াজ শোনা যায়। কেউ হাসে, কেউ কাঁদে, আবার কখনো শিকল টানার শব্দ আসে। এক। শুরু। সোমেন নামের এক তরুণ ছেলেকে নিয়ে গল্পটা শুরু। সে গ্রামের স্কুলে পড়ায়, সবাই তাকে ভদ্র ছেলে বলে জানে, কিন্তু ওর ভেতরে একরকম কৌতূহল ছিল। শ্মশান নিয়ে গ্রামের মানুষ যেসব ভয়ঙ্কর কথা বলে, সোমেন সেসব একেবারেই বিশ্বাস করত না। এক রাতে বন্ধুরা তাকে চ্যালেঞ্জ দিল, তুই যদি আসলেই সাহসী হ, তাহলে শ্মশানে রাত কাটিয়ে দেখ, তখনই বুঝবি ভূত আছে কি নেই। সোমেন হাসল, বলল, এত ভূত টুতো বলে কিছু নেই, আমি যাব, তোমরা কালকে আমার খবর নিও। দুই। শ্মশানের ভেতরে প্রবেশ। রাত ঠিক বারোটার দিকে হাতে একটা লণ্ঠন আর খাতা কলম নিয়ে সোমেন ঢুকল শ্মশানের ভেতর। প্রথমেই একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল। বাতাসে একটা অদ্ভুত দুর্গন্ধ, যেন পোড়া কাঠ আর মরা ফুলের গন্ধ মিশে আছে। চারিদিকে পোড়া চিতার ছাই ছড়ানো, মাঝে মাঝে কুকুর ডাকছে। সোমেন লণ্ঠন জ্বালিয়ে একটা পুরনো পাকা গাছের নিচে বসে নোট নিতে লাগল। শ্মশানে এখনও কিছুই অস্বাভাবিক নয়, মনে হচ্ছে সবটাই মানুষের মনের কল্পনা। তিন। অদ্ভুত শব্দ। ঠিক তখনই দূরে কোথাও শিকল টানার শব্দ শোনা গেল। সোমেন থমকে গেলেও সাহস করে লিখল, হয়তো কোনো কুকুর শিকল টেনে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর ভেসে এলো এক মেয়ের কান্নার শব্দ। কান্নাটা এত করুণ, মনে হচ্ছিল বুক হাহাকার করে উঠছে। সোমেন বারবার বলছে, এটা কেবল আমার কানে বাজছে, আসল না। কিন্তু হঠাৎ করেই লণ্ঠন নিভে গেল। অন্ধকার চারিদিক গিলে নিল। চার। ছায়ার উপস্থিতি। অন্ধকারে সোমেন বুঝতে পারল, কেউ তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। পায়ের শব্দ একেবারে কানে বাজছে। লণ্ঠন জ্বালানোর চেষ্টা করতেই সামনে দেখা গেল একটা সাদা শাড়ি পরা মেয়ে। চুল এলোমেলো, চোখ দুটো লাল জ্বলজ্বল করছে। সোমেনের বুক ধরফর শুরু হয়ে গেল, কিন্তু কৌতূহল তাকে আটকাল না। সে বলল, তুমি কে? এখানে কেন? মেয়েটি ধীরে ধীরে এগিয়ে এলো, গলাটা কাঁপা কাঁপা, আমায় আমায় মুক্তি দাও, আমি এখানে আটকে আছি। পাঁচ। অতীতের অভিশাপ। সেই ভূত মেয়েটির নাম ছিল কমলা। বহু বছর আগে তাকে কালীপুকুর গ্রামেরই এক ধনী জমিদারের ছেলে ঠকিয়ে মেরে ফেলে এই শ্মশানেই ফেলে দেওয়া হয়েছিল।
মেয়েটির আত্মা শান্তি পায়নি। সেই থেকে শ্মশানটা অভিশপ্ত। যেই রাতে এখানে আসে, তাকে কমলার আত্মা নিজের কাছে টেনে নেয়। কারো হাড়, কারো গলা, কারো প্রাণ, কিছুই আর ফেরে না। ছয়। শেষ রাতের ভয়। সোমেন দৌড়ে পালাতে চাইল, কিন্তু চারিদিক থেকে মৃতদেহের ছাই উড়ে এসে তাকে ঘিরে ফেলল। সে চিৎকার করছিল, আমায় বাঁচাও, আমি কিছু করিনি। কিন্তু তার শরীর ধীরে ধীরে জমে গেল। শেষ মুহূর্তে সে খাতাটা শক্ত করে ধরে রেখেছিল। সাত। পরদিন সকাল। গ্রামের মানুষজন পরের দিন সকালে শ্মশানে গিয়ে শুধু পেল একটা লণ্ঠন আর সেই খাতা। খাতার শেষ পৃষ্ঠায় লেখা ছিল, ভূত নেই ভেবেছিলাম, কিন্তু আছে, তারা আছে, এই শ্মশানে। তারপর থেকে কেউ আর কালীপুকুরের সেই শ্মশানের দিকে তাকায় না। রাত নামলেই গ্রামের সবাই দরজা জানালা আটকে বসে থাকে, কারণ একবার যার নাম কমলার ঠোঁট ছুঁয়ে যায়, সে আর ফেরে না।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।